যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ যদি তোমাকে কেউ দান করে, কোনো জিনিস দেয়, তুমি বলো আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। কি বলছে? আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। দান করলে কি বলতে হয়? আল্লাহুম্মা সাল্লি আলাই আল্লাহুম্মা বারিক আলাই। এখন ধরেন বক্তা বলছে দশ টাকা দিল দান নামে শরীফুল, ওগো আল্লাহ নেকি দিতে করিও না ভুল। বলে কি বলে না? বলেন। কিন্তু আসলে আমরা পড়াশোনা করি না, না এই জন্য সমস্যা কি? ওই ব্যক্তি যে কথাটা বলল সে কত বড় হারাম কাজ হারাম কাজ করলো এটা জানেন? খেয়াল করেন কি বলছে, দশ টাকা দিল দান নামে শরীফুল, ওগো আল্লাহ নেকি দিতে করিও না ভুল। আল্লাহ কি ভুল করে? তাহলে আল্লাহকে আমি স্মরণ করিয়ে দিচ্ছি, আমি শাহিনুর রহমান কত বড় গাদ্দার। আমি আল্লাহকে বলছি আল্লাহ তুমি যেন ক্ষমতার ভুল টুল করো না, তুমি তোমার মধ্যে ভুল টুল করো, আস্তাগফিরুল্লাহ তো বলে। তার মানে যখনই আপনি ওই দিকে যাবেন তখনই আপনি পথভ্রষ্টতার মধ্যে নিমজ্জিত হবেন। আল্লাহ রসুল যা বলেছেন তার উপরে বলা যাবে না। জি, কেউ দোয়া চেয়েছে, আপনি বলেন হে আমার প্রতিপালক, সে ব্যক্তি অসুস্থ রয়েছে তাকে সেবা দান করো, হে আমার প্রতিপালক তার স্বামী মারা গিয়ে তাকে ক্ষমা করো, এতদূর ঠিক আছে, কিন্তু ওখানে আপনার চলবে না, যে ওখানে চলবে না। ভাই আবেগে ভাসেন না, আবেগে ভাসেন না। কবরে গেলে কিন্তু তিনটে প্রশ্ন হবে, তিনটে প্রশ্ন। আর এই তিনটে প্রশ্ন আগে থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছে, আপনাকে আমাকে এখানে রেডি হতে হবে। কারণ আহলুল হাদিস হচ্ছে পৃথিবীর সেই জাতি যারা হচ্ছে মানব রচিত বিধানের দিকে তোয়াক্কা না করে শুধু কোরআন এবং সুন্নাহ মোতাবেক তাদের জীবনকে পরিচালনা করে, এর নাম হচ্ছে আহলে হাদিস। আপনার গ্রামের পাশে হানাফি মসজিদ রয়েছে, আপনি রামাদান মাসে পাঁচটা তিনে ইফতার করছেন আর ওরা পাঁচটা সাতে করছে, হয় কি হয় না? হয়। আপনার পাশের গ্রামে কুড়ি রাকাত তারাবি পড়ছে, আরো সতেরো রাকাত এশা, মোট সাঁইত্রিশ রাকাত নামাজ পড়ছে তিরিশ মিনিটে, তাও লাগে না। আর আপনি আট রাকাত তারাবি পড়ছেন দেড় থেকে দু ঘন্টায়। আপনি ওখানে পার্থক্য বুঝেছেন, এখানে বুঝবেন না? এখানে বুঝতে হবে না? তাহলে কোরআন এবং সুন্নাহ যদি শোনাতে পারেন তাহলে সমাজ পরিবর্তন হবে।